Welcome back to my channel Bani Dipworld. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমিও ভালো আছি। ছেলেকে স্কুলে দিয়ে এসে বিছানাটা তুলে কিছু হাতের কাজগুলো সেরে নিয়ে শিবমকে খাইয়ে রান্নার কাজে যাবো বলে রেডি হচ্ছি, কারণ কর্তাকে আবার সাড়ে নটার মধ্যে খাবার রেডি করে দিতে হবে, স্কুলে যাবে বলে। এবার রান্নাঘরে গিয়ে রান্নার কাজ শুরু করে দিলাম। তো আজ রান্না হবে পঞ্চসবজি মেশালি তরকারি ও মাছের ঝাল। তো তার জন্য আমি সবজিগুলো ধুয়ে কাটতে বসছি এখানে, আর গ্যাসে সেখানে ভাত বসিয়ে দিয়ে এসেছি। তারপর আলুগুলো পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিয়ে বটিতে কাটতে যাবো, এমন সময় ঘটে গেল বিপদ। হঠাৎ বটিতে আঙুল কেটে গিয়ে খুব রক্ত বের হতে লাগলো, প্রচণ্ড ব্যথাও হচ্ছে, যন্ত্রণা করছে, রক্ত বন্ধও হচ্ছে না। তখন কর্তা এসে বলল, তুমি ওঠো, আমি সবজিগুলো কেটে দিচ্ছি, তুমি রান্নাঘরে যাও। তারপর আমি রান্নাঘরে এসে যে আঙুলটা কেটে গেছিলো সেই আঙুলটাই চিনি দিয়ে কিছুক্ষণের জন্য চেপে রাখি। তারপরে একটু রক্ত বন্ধ হতে মাছের ঝাল করার জন্য পেঁয়াজ, টমেটো, লঙ্কা, মেটেরিয়াল আর যেগুলো লাগবে সেগুলো হচ্ছে ভালো করে ধুয়ে নিয়ে ঝুড়িতে রেখে দিলাম। তার সঙ্গে ভেজিটেবল কাটার বোর্ডটাও ভালো করে ধুয়ে রেখে দিলাম। তারপরে শিবম উঠে পড়েছে কি না দেখতে গেছিলাম। তারপরে এসে আবার ও টমেটো, পেঁয়াজ, লঙ্কা এগুলো কেটে নিয়ে গ্যাসের ওভেন থেকে ভাত নামিয়ে দিয়ে উপর করে দিলাম গামলাতে ফ্যান ঝরবার জন্য।
চিংড়ি মাছগুলো ভাজা হওয়ার পর তুলে নিয়ে ওই তেলে পেঁয়াজ, লঙ্কা, পাঁচফোড়ন, টমেটো, তার সঙ্গে কিছু পরিমাণ তেল অ্যাড করে পঞ্চসবজি তরকারির জন্য কেটে রাখা সবজিগুলো কড়াইতে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে মশলা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে ঢেকে দেবো। আবার সিদ্ধ হয়ে গেলে তাতে মাছ ঢেলে দেবো। দিয়ে এইভাবে তৈরি হবে পঞ্চসবজির তরকারি। পরে সেদিকে কর্তাকে খাবার বেড়ে দিলাম। কর্তা খেয়ে নিয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর আর আমি দুধ রুটি খাবো বলে দুধ রুটিগুলো গরম করছি।
এদিকে সোনাই তার বাবার কথা মতো ভাত খাচ্ছিল খাবার টেবিলে। আমার দু রুটি খাওয়া দেখে আর কাঁদতে শুরু করলো আর বলছে যে মা তুমি ভাত খাও, আমি দুধ আর রুটি খাই। কাঁদছে আর বাবা করে বলছে, বারবার করে বলছে যে, তখন তার বাবাও বলছে না রেগে মেগে তুই ভাত খা। তখন সোনাই আরও জোর কাঁদতে শুরু করলো। আমি তখন বললাম আচ্ছা ভাত রেখে দিয়ে নিচে বসে এসে দুধ রুটি খেয়ে নে, আমি ভাত খেয়ে নেবো। তখন ঝটপট হাত ধুয়ে এসে নিচে বসে খেয়ে নিল। তার সঙ্গে শিবমও খেতে চাইলো, শিবমকে অল্প দিলাম। তারপর বিকাল চারটার সময় ব্যায়ামে চলে গেলাম।
রিল্যাক্স, একটুখানি ঝুঁকবি, নাহলে নাই সোজা থাকবি। আবার হাত তোলো সবাই একসঙ্গে, ঠিক আছে? স্টেজে উঠে এইবার কথা বলতে পারবি কেমন? এই এটাকে কথা বলছিস, স্টেজে উঠে প্রথমে প্রণামটা করতে মনে আছে তো? লাইন ধরে একসঙ্গে সবার মনে থাকবে তো? ঠিক আছে? এটা হলো তোর চারজন এদিকে ঘুরে পড়বি বীরভদ্রাসন, তোর চারজন ওদিকে ঘুরে পড়বি বীরভদ্রাসন। কি বললাম? বুঝতে পারলি কি পারলি না? হ্যাঁ দেখাও, চার ঘোরা এদিকে ঘোর বীরভদ্রাসন। হ্যাঁ বাবু হাঁটিয়ে দেবো খেপা। হ্যাঁ তোর সঙ্গে হাত মানে ধরে। হুম, ওই তোকে কোন দিকে ঘুরতে বললাম? চারজন এদিকে। হ্যাঁ দেখি তোর সৃষ্টি পা দিতে বলে, পাটা সোজা করো। হ্যাঁ হাতের সঙ্গে হাত সেট নাও। হ্যালো বডি বেন। হ্যাঁ হ্যাঁ তুই একটু পিছিয়ে আয়, তুই একটু পিছিয়ে আয়। এই বাবু সিরিয়াস। ওয়ান টু থ্রি তো থাকবি। হাঁটু ভাঙো। One two three four five six, হাঁটু ভাঙ। সেভেন এইট নাইন টেন। উল্টো দিকে ঘুরে পড়, উল্টো দিকে ঘুরে পড়তে বলছিলাম, নিচে হাত লাগাও, উল্টো দিকে ঘুরে পড়ো। উল্টো দাঁড়িয়েছিলি, ঠিক আছে? উল্টো দিকে ঘুরে পড়বি, সবাই উল্টো দিকে ঘুরে। কোন আসন উল্টো দিকে স্টেজের মুখ হয়ে যাচ্ছে। হ্যাঁ আবার উল্টো দিকে স্টেজের মুখ হচ্ছে কেন? আরে সৃষ্টি ওদিকে মুখটা থাকবে। এখানে হাত লাগাচ্ছি। হ্যাঁ সামনের দিকে তাকাতো। ওই কেউ সেই উল্টো দিকে। হ্যাঁ এই নিচে হাত লাগাও। আরে সবার মুখটা সামনের দিকে হবে, স্টেজের উল্টো দিকে হয় নাকি? সামনের দিকে তাকাও সবাই। হ্যাঁ one two three four five eight nine ten. Relax. এই হলো, সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে গেল সবাই, ঠিক আছে? সবাই যে যার সাইড নিয়ে নাও, তোমরা এদিকে, তোমরা এদিকে মুখ করে নাও। ওদিকে পায়ে ব্যথা লাগাও, পদস্থ কর। দিকে যাও, লাগাও, পদস্থ কর। ওই তুই সামনে আছিস, দাঁড়িয়ে থাকবি না, ফাটিয়ে দেবো চামড়া আমি কিন্তু। লাগাও, যার যতটা হয় হাঁটু সোজা রাখবি।
স্যার ওর ও করছে না স্যার, ওর পদা হাঁটু মুড়ছে দেখুন।
যাও, ওয়ান। হাঁটু ভাঙবো কি বলে? এ এতটা আপনি প্রোগ্রামে এতটা দিকে খুঁজলে পাবেন না। হাঁটু এগিয়ে যাবো। হ্যাঁ হাঁটু স্ট্রেট কর, করে হাঁটু স্ট্রেট কর, ব্যাস যতটা হয় এই তো, ঠিক আছে? থাকবি ওয়ান, যতক্ষণ না ছাড়তে বলছে। One two three four five six seven eight nine ten. সবার চক্রাসন হয় কি? হ্যাঁ দাঁড়িয়ে না পারলে শুয়ে পড়।
ব্যায়াম থেকে বাড়ি এসে জানলাটা খুলতেই দেখি কয়েকটা হনুমান তার ফ্যামিলিদের নিয়ে এসে গাছের কচি কচি পাতা ফল খাচ্ছে ডালে বসে বসে, সঙ্গে তাদের ছোটো বাচ্চাগুলোও আছে। বেশ ভালো লাগছিল।
তারা আবার এক ডাল থেকে অন্য ডালে লাফিয়ে বেড়াচ্ছে ওই সব ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে। বেশ আমার ভালো লাগছিল। আমি সঙ্গে সঙ্গে ক্যামেরাটা অন করে ভিডিও করে আর মুহূর্তটা ক্যামেরাবন্দি করলাম। আমার খুব ভালো লাগছিলো বলে সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখি কার কার ভালো লাগে আমার কমেন্ট করে জানিও তো বন্ধুরা। তারপর সন্ধ্যাবেলায় শিবমকে খাইয়ে রেডি হয়ে আর বাজারে যাচ্ছি পুজোর শপিং করার জন্য। বাজারের ভিতরে এত ভিড় যে ঠিকঠাকভাবে ক্যামেরাই করতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও, এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো।